যা এখন থেকে যা রোদ উঠেছে বাবা।
তুমি রেডি? চলো।
হ্যাঁ, ওই একদিন পর পর পাঠাবো। না না, প্রতিদিন যাবে না তো। তাই তো সাবধানে যেও। কি হলো?
Tata. Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আজকে হচ্ছে ওর লাস্ট ডে স্কুল। তো এত গরম পড়েছে, ওদের হচ্ছে গরমের ছুটিও পড়ে যাচ্ছে এক মাসের জন্য। তো যাই হোক, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একদম নিশ্চিন্ত। তো অন্য দিন নালে উঠবে খাওয়াবো এরকম একটা ব্যাপার থাকে। তো ওকে পাঠিয়ে দিয়েছি, এখন আর কোনো কাজ নেই। কাজের মেয়েও কাজ করে দিয়ে চলে গেছে, মা ওইদিকে সবজি টবজি কাটছে, আর দু একটা কাচাকুচো আছে সেগুলো এই যে দেখো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি, এটা করেই তারপর করে নেবো। তো রায়কে যেহেতু সকালবেলায় ওঠাচ্ছি, স্কুলে পাঠাচ্ছি, এরকম করে কোনো কিছুই পরিষ্কার করা হয় না। তো আজকে যাই যেহেতু দেখলাম যে ওর তো স্কুল ছুটি পড়ে যাচ্ছে, আবার ঘরেই থাকবে, তখন আমি আরও করতে পারবো না। তো ওই জন্যে আজকেই তাড়াহুড়ো করে আর কি করে নিচ্ছি। আর এই যে দেখো, এই যে গাড়িটা দেখছো, এটাও অন্নপ্রাশনে পেয়েছিল। তো তখন একবার বের করেছিলাম, কিন্তু তখনও পড়ে যাচ্ছিলো, ওই জন্য এখন এটা বের করে দিয়েছি। তো যাই হোক, এই তো দেখো আমার মোটামুটি সব একটু পরিষ্কার করে সাজানো হয়ে গেছে। তো এখন আর কোনো কাজ নেই, এখন গিয়ে দু একটা কাচাকুচো আছে সেগুলো করব, তারপর হচ্ছে গিয়ে এমনি বাড়ির যা কাজকর্ম সেগুলোই করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকে অনেক ভালো লাগবে। তো আজকে বলতে দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি, মানে এটা ছিল শনিবার দিনের ব্লগ, যেদিন মেয়ের স্কুলে ছুটি পড়ে, দিলে ঠাকুরকে ফুল দিলে?
আর এটা হচ্ছে
হ্যাঁ মা,
ফুল দিয়েছ?
বৃহস্পতিবারের ব্লগ।
হ্যাঁ মা,
তো ভিডিওটা দেখতে থাকো।
দাও, আরও দাও, আরও দাও। তো মা ঠাকুমা ফুল দিচ্ছে না,
দাও ওই ঠাকুরগুলো, ওইগুলো যেগুলো পাইনি ওগুলো দাও।
ওইগুলোই দাও।
দাও
ওই যে ঠাকুরগুলোই বাকি আছে ওইগুলো তো দিয়ে দাও। ওই তো, ওই তো সোজা সামনে সামনে, ওই তো ওইখানটা দাও, ওইখানটা দাও নি তো।
এইটা
হ্যাঁ ওইখানে দিয়েছো তো, আবার কেন দিচ্ছ?
ওখানে দিয়েছো?
এই তো এইখানটাই দাও, এইখানটা দাও, এইখানটা দাও।
ওই ঠাকুরগুলো
এইগুলো হবে না।
ও হ্যাঁ, thank you, very good, very good.
হ্যাঁ গুড। মা সরিয়ে দেবো আমি, মা আমি এলাকা নেবো।
দিয়েছো? ওগুলো কেন?
একবার আমি সরিয়ে নেবো।
আর আর ওইগুলো দাও, দিয়েছো? আর দুটো আছে দিয়েছো, আর লাগবে না ওখানে।
I don't know.
এবার এই ঝুঝি
এই দেখো দেখো এখানটা পড়ে না, এখানটা এখানটা এখানটা। হুম, এটা এখানে দিয়ে দাও, এখানটা দিয়ে দাও, ওই ফাঁকা আছে ওখানে।
কোনটা নেবো? ও ইয়েলো কালারটা
হুম, দিয়ে দাও, ইয়েলো কালারের ফুলটা দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ বেশ, ঠিক আছে।
আমার দিয়ে দিচ্ছি।
নম করেছো? নম করেছো? ভালো করে অমনি করে বস, বসে করে বা বসে নম করে দাও ঠাকুরকে, গপুকে আবার বসে নম করে দাও।
আমার পাতে দেবো, পাতে দি।
বেটু বেটু, আরে গপুকে বসে নম করে দাও, বসে বসে একবার নম করে দাও। হুম, বাহ বাহ, ভেরি গুড।
হুম।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করছি। আর এই যে দেখো অনেকদিন পর ফুলকপি পাওয়া গেছে বাজারে। তো ফুলকপির তরকারি, এই ভাজা ভুজো, ডাল আর একটু চাটনি, এই ছিল আজকের মেনু। তো তারপর দুপুর থেকে প্রচুর বৃষ্টি, মানে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো হঠাৎ এত গরমের মধ্যে আমরা ফুল মানে ফুল হাতা জামা প্যান্ট পরে এসেছি, এত ঠান্ডা, মানে এত বৃষ্টি হয়েছে, তো প্রচুর ঠান্ডা। আর আমরা ফুল হাতা জামা পরে এলেও আমাদের প্রচুর ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, আসলে এসছি হচ্ছে শুক্রবার দিন, মানে পরে কালকে তো হচ্ছে অক্ষয় তৃতীয়া, আমাদের দোকানে পুজো হবে। তো ওই জন্য দেখো রাতের বেলা চলে এসেছি আলপনা দিতে। আর কিছুক্ষণ আগে বাবা আর আমার বর দুজন মিলে এসেছিলো, তো ধোয়া মোছা করে গেছে। তো ওই জন্য রাতের বেলাতেই প্রতিবার এসে আর কি আলপনাটা দিয়ে রাখি, তাহলে পরের দিন শুকিয়ে যায়, তাহলে এসে পুজোর জোগাড় টোগাড় করতে অসুবিধা হয় না। তো চলো আমিও আলপনাটা দিয়ে নিই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো অন্যবার আলপনা দেওয়ার সময় কি হয়, আমি দু একটা ছবি ভিডিও এসব দেখি, তো দিয়ে আলপনাটা দিতে খুব ইজি হয়। আর এবার আমার একদমই টাইম হয় নাই আলপনাটা দেখার জন্য, ওই জন্য যা মনে আসছিলো করছিলাম। তো এবার একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছিলো আলপনাটা, আমারও ভালো লাগছিলো না, আর আমার বরও খুব রেগে যাচ্ছিলো যে অন্য সময় কী সুন্দর আলপনা দাও, এখন কেন এরকম হচ্ছে। তো যাই হোক, ফাইনালি দেখো এই আলপনাটা দিতে পেরেছি। তো মাথায় কিছু আসছিলো না কীরকম কী করবো না করবো। তো তারপর চলে এলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে। তো আজকে মানে বাড়িতে বলেই এসেছিলাম মাকে যে আজকে আর খাবো না, মা আর বাবাই শুধু বাড়িতে খাবে, আর আমরা এই যে বাইরে এসেছিলাম একটু টুকটাক খাওয়া দাওয়া করতে। তো এই যে দেখো রায়কেও দেখো, রায়ও খুব খুশি, আর চাউমিন খাবো চাউমিন খাবো করছিলো। তো বৃহস্পতিবার দিন তো চাউমিন বাড়িতেই করা হয়, তো আজকে আর করা হয়ে ওঠেনি। আজকে বাড়িতে একটু কাজ ছিল বলতে বললামই তো তোমাদেরকে যে পরের দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া দোকানের পুজো, তো ওরাও একটু বাজার টাজার করছিলো, বাজার মানে আর অনেক টুকটাক কাজ ছিল, তো বাইরেই ছিল। তো বাড়িতে আর এসব রান্নাবান্না করলেও ওদের খাওয়ার টাইম ছিল না। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর মা বাবার জন্য একটু চাউমিন নিয়ে এসেছিলাম, আর রায় এখন সেটা থেকেও ভাগ বসাচ্ছে। তো তারপর আর কি রায়কে খাইয়ে দাইয়ে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা তো খেয়েই এসেছিলাম। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে প্যাকেট করা হচ্ছে। তো আমাদের এখানে একশো কটা মতো প্যাকেট আর কি করা হচ্ছিলো বাড়িতে। এই যে এইগুলোই আর কি বাবারা সকাল থেকে কেনাকাটা করছিল, ওই জন্যই ওদের আর টাইম ছিল না খুব একটা, ওরা বাড়িতেও খুব একটা ছিল না। তো এইগুলো কেনাকাটা করার পর এই যে দেখো আমরা বাড়িতেই বসে প্যাকিং করছি। আর অনেক মানে এত তো বাড়িতে বসে প্যাকিং করাটা সম্ভব নয়, ওই জন্য কটা করা হয়েছে। আর কিছু সোনপাপড়িও নিয়ে আসা হয়েছে, তো সোনপাপড়িও দেওয়া হবে। আর ওই যে প্যাকেটগুলো বানানো হচ্ছে ওই প্যাকেটও দেওয়া হবে। তো এখন আমরা আর কি যতগুলো পারবো ততগুলো আর কি বানাবো। ও তারপর হচ্ছে বাকি যেটা থাকবে সেটা কালকে দুপুরবেলা বানিয়ে নেবো। তো তখন তো ওরা তো বাড়িতেই থাকবে, তো তখন দুপুরে আমরা যে কটা বাকি থাকবে করে নেবো। আর এই যে দেখতে পেলে রাই বসে আছে, ও কিন্তু ঘুমাবে না আমরা যতক্ষণ না যাবো ঘুমাতে। আর এই যে দেখো টিফিনে এগুলো দেওয়া হচ্ছে, গজা, নিমকি, লাড্ডু, ঝুরি ভাজা এইসব। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের নিরামিষ ফ্রিজ, এই ফ্রিজটায় আর কি ঠাকুরের ফল, মিষ্টি এইসবই রাখা হয়। তো এই ফ্রিজটাতে যে কটা প্যাকেট হবে এখানেই রেখে দেবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, মানে ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করো, তা নাহলে করার দরকার নেই। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভ্লগে, মানে অক্ষয় তৃতীয়ার ভ্লগে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।